আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমরা পাপ, পাপাচরণ, অবাধ্যাচরণের একটা দিক নিয়ে আলোচনা করব, যেখানে পাপী মানুষ, পাপিষ্ঠ মানুষ, পাপাচারী মানুষ বিভিন্ন ধরনের হয়ে থাকে। আজকে কথা বলবো মুসলিমদের কথা। যে মুসলিম পাপ করে তার মধ্যে কোনো মুসলিম কি পাপ ছাড়া আছে? এমন কোনো মানুষ আছে যে পাপ থেকে বেঁচে থাকতে পারে? নবীদের কথা আলাদা, এখন বর্তমানে নবী নেই, অতএব তার পরবর্তী সাহাবীরাও নেই, কিন্তু সাহাবীরাও পাপমুক্ত নন। পাপ বলতে পাপ তো তিন প্রকার আছে, তাই না? এবারে সাহাবীরা হয়তো জেনে শুনে কাবিরা গুনাহ করবেন, সাগিরা গুনাহ তো হতেই পারে, কাবিরা গুনাহ আকবারুল কাবায়ের করবেন না। তেমনি আমরা যারা মুসলিম তারা হয়তো আকবারুল কাবায়ের করলাম না, শিরিক করলাম না, কুফরি করলাম না, কিন্তু কাবিরা গুনাহ হয় না, হয় না, কাবিরা গুনাহ ঘটে যেতে পারে। এই ক্ষেত্রে আমরা যদি এই মুসলিমদেরকে দুই ভাগে ভাগ করি, এক হচ্ছে মুত্তাকি লোক, পরহেজগার লোক, ভালো লোক, যে সব সময় পুণ্য করে কিন্তু পাপ ঘটে যায়। আর দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে ফাজের বা ফাসেক, তার অধিকাংশ হচ্ছে পাপ, তার অধিকাংশ হচ্ছে পাপ, কিন্তু কখন হয়তো নামাজ পড়ে, হয়তো রোজা করে, হয়তো তার দাড়িও আছে, কিন্তু কাবিরা গুনাহ করে। তো এই দুই শ্রেণীর মানুষ, ফাসেক ফাজের এবং মুত্তাকি, এই দুই শ্রেণীর মানুষের মাঝে পার্থক্য কি? যখন তার দ্বারা পাপ ঘটে যাবে তখন তার পার্থক্যটা কি আজকে আমরা খেয়াল করব। খাঁটি মুমিন মহান প্রতিপালকের অবাধ্যাচরণ করতে পারে না, যে খাঁটি মুমিন হবে সে পারবে না। অবশ্য তার দ্বারা অবাধ্যাচরণ ঘটে যেতে পারে, পাপ পিছলে যেতে পারে, শয়তান তাকে কাবু করতে পারে, কায়দা করতে পারে এবং পাপে লিপ্ত করতে পারে, কিন্তু সে সাথে সাথে তওবা করে। পাপ ঘটে গেলে গয়ঙ্গচ্ছ করে না, দেরি করে না, জানে যে পাপ হয়ে গেল, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ বা সঙ্গে সঙ্গে তওবার যে নিয়ম আছে, তওবার কটা শর্ত আছে? তওবার শর্ত কয়টা? তওবার যে ছটা শর্ত আছে, আপনার জিজ্ঞেস করে লাভ নেই। আর তওবার যে ছটা শর্ত আছে, সেই শর্ত পালন সহ সে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে তওবা করে। পক্ষান্তরে ফাসেক যে, তার অবাধ্যাচরণ করে এবং তওবা করতে গয়ঙ্গচ্ছ করে, আল্লাহর অবাধ্যাচরণ করে, কিন্তু এই তওবা করছি, এই চলছে চলবে, করছি করব করে দেরি করে দেয়। পাপ সংগঠন করার ক্ষেত্রে শয়তান কোনো ত্রুটি করে না, মানুষের পেছনে শয়তান লেগে আছে। তবে ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, যারা খাঁটি বান্দা আগেই বললাম, তাদেরকে শয়তান কাবু করতে পারে না। কিন্তু ওই দুর্বল ইমানের মানুষ যারা, বেশিরভাগ নফসে লাওয়ামার মানুষ যারা, তাদের পেছনে শয়তান লেগে আছে এবং তাদের পেছনে লেগে থেকে শয়তান পাপ ঘটায়। ওই যে পানির ওপরে সিংহাসন বিছিয়ে সৈন্য পাঠায়, তাই না? যে তুই কি করেছিস, বলে আমি একটা লোককে এভাবে ঝগড়া লাগিয়ে দিয়েছি। তুই কি করেছিস, বলে আমি সুদ খাওয়ার করেছি। তুই কি করেছিস, জেনা করিয়েছি। তুই কি করেছিস, খুন করিয়েছি। শেষকালে একজন বলে আমি স্বামী স্ত্রীর মাঝে তালাক ঘটিয়ে দিয়েছি। তখন সেই লোকটাকে বাহবা দেওয়ার জন্য শয়তান সিংহাসন ছেড়ে উঠে তাকে কি করে, কোলাকুলি করে বলে, বেটা তুই কাজের মতো কাজ কর। তারা বোঝা গেল শয়তান মানুষের মাঝে পাপ সংঘটিত করার জন্য নিজের সৈন্য পাঠিয়ে থাকে এবং হিসাব নেই তাদের কাছে। আর যে শয়তান আছে যে তাকে পাপে লিপ্ত করতে নিরলস প্রচেষ্টা চালায়, কিন্তু তাতে মুত্তাকি ও ফাসেকের মাঝে পার্থক্য আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন ওয়া ইখওয়ানুহুম ইয়ামুদ্দুনাহুম ফিল গায়্যি সুম্মা লা ইউকসিরুন। সূরা আরাফ 202 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা সাবধান হয় যখন শয়তান তাদেরকে কুমন্ত্রণা দেয়, তার মানে মুত্তাকি লোকদেরকে যখন শয়তান কুমন্ত্রণা দেয় তখন তারা আত্মসচেতন হয় এবং তৎক্ষণাৎ তাদের চক্ষু খুলে যায়। সঙ্গে সঙ্গে, ইস, এটা আমি শয়তানের চক্রান্তটা করে ফেললাম, এই কাজ তো ঠিক হলো না, সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে। আর যারা শয়তানের ভাই, শয়তানরা তাদেরকে ভ্রান্তির দিকে টেনে নেয় এবং এ বিষয়ে তারা কোনো প্রকার ত্রুটি করে না। যেখানে দেখবে যে হ্যাঁ আমাদের ভাই, তার মানে কথা বললেই একটু ফুসমন্ত্র দিলেই তখন কি করে, তাদের সঙ্গী বানিয়ে নিতে সক্ষম হয় শয়তান। আর তারা কোনো প্রকার ত্রুটি করে না, তাদেরকে ভ্রষ্ট করার ব্যাপারে কোনো প্রকার ত্রুটি করে না। তাহলে এখানে মুত্তাকিদের কথা বলা হলো যে ইদা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু, শয়তান যখন এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি কি চিন্তা করছিলাম, এই আমি এটা কি করছিলাম, সঙ্গে সঙ্গে সে সচেতন হয় আর সঙ্গে সঙ্গে সে আল্লাহর দিকে ফিরে আসে, আস্তাগফিরুল্লাহ বলে, শয়তান থেকে পানাহ চায়। মুত্তাকি যখন কোনো অপরাধ করে ফেলে তখন আল্লাহর শরণাপন্ন হয়, নিজের উপরে অপরাধের বোঝাকে খুব ভারী মনে করে এবং বিবেকের দংশনে তার প্রায়শ্চিত্ত করে। এ ব্যাপারে মহান আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহর বান্দা যারা, মোমেন বান্দা যারা, তারা যখনই কোনো অশ্লীল কাজ করে ফেলে, বাই চান্স কোনো অশ্লীল কাজ করে ফেললো অথবা নিজেদের প্রতি জুলুম করলো, নিজেদের প্রতি জুলুম করা মানে পাপ করা, যাকারুল্লাহ, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া অন্য কে পাপ ক্ষমা করতে পারে? আছে কি কেউ? আল্লাহ ছাড়া অন্য কেউ ক্ষমা করতে পারবে না। আল্লাহই পাপ ক্ষমা করেন, এটা তারা জানে। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, সূরা আলে ইমরান 135 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন তারা অপরাধ করে ফেলে আর তাতে জেনে শুনে অটল থাকে না, মানে একই জিনিস জেনে শুনে বারবার করে না, একবার হয়ে গেল, ভুল হয়ে গেল, হয়ে গেল, দ্বিতীয়বার আর করে না। জেনে শুনে বারবার বারবার একই পাপ করতে, তওবা করি আবার করি, তওবা করি আবার করি, না, এরকম না। অজান্তে হয়ে গেছে ঠিক আছে, যখন জানলাম এটা পাপ আর করব না। ওই তওবার শর্তে যে 6টা শর্ত মনে রাখলে আপনারা বুঝতে পারবেন। প্রথম হচ্ছে কি, যে আল্লাহর জন্য তওবা করতে হবে। নম্বর 2, যে পাপ করছি বর্জন করতে হবে। নম্বর 3, এই যে পাপ করে ফেলেছি জীবনে আর করবো না, দৃঢ় সংকল্প করতে হবে। নম্বর 4, অনুতপ্ত হতে হবে, অনুশোচনা হতে হবে। নম্বর 5, হক ফিরিয়ে দিতে হবে কিংবা ক্ষমা চাইতে হবে। নম্বর 6, যথাসময়ে তওবা করতে হবে। খেয়াল করে দেখেন এরই মধ্যে আছে, যখনই পাপ স্মরণ করবে তখনই কি করবে, সঙ্গে সঙ্গে তওবা করবে, আর জেনে শুনে বারবার পাপ করবে না। কৃত গুনার জন্য চিন্তিত থাকে। মোমেন যে হবে, মুত্তাকি যে হবে, পাপ করেছে দুশ্চিন্তায় ভুগবে, পাপটা করলাম। দেখবেন অনেক সময়ে, আমি আশা করি আপনাদের মধ্যেও কেউ থাকবে, অনেক ভাই হয়তো ঘুমের ঘোরে ফজরের নামাজটা ছুটে গেল, সারা দিন পস্তায়, আজকে জামাতটা পেলাম না হুজুর, আজকে জামাতটা ছুটে গেল। দেখবেন আপনাদের কারো কারো হতে পারে, ফজরের জামাত ছুটে গেছে, অনেক আছে কি হয় পড়ে নিয়েছি 10টার সময়, কিন্তু অনেকে না, মনের ভিতরে এমন বিবেকের দংশন থাকবে, এমন কামড় থাকবে যে কেন ছুটলো আজকে ফজরের নামাজটা, কেন ছুটলো। তাহলে বাই চান্স যদি ব্যভিচার হয়ে যায়, কোনো মহিলার সাথে কিছু হয়ে যায় বা আরও কিছু হয়ে যায়, আরও পাপ হয়ে যায়, তাহলে তারা কত বড় মানে দুশ্চিন্তাগ্রস্ত হবে, যে ভয় করবে যে আমি করে ফেলেছি, এখন আমি কি করব। ওই যে মনে আছে ওই সাহাবীর কথা, যখন করে ফেললেন তখন গিয়ে আল্লাহ রসুল বলে, ইয়া রাসূল আল্লাহ, আমি পাপ করেছি, আমাকে পবিত্র করে দেন, তাই না? ঠিক একটা মহিলাও এসে একই কথা বলল, গামেদিয়া, ইয়া রাসূল আল্লাহ, আমি পাপ করেছি, আমাকে পবিত্র করে দেন। তো আল্লাহ রসুল মুখ ফিরিয়ে নিলেন, কিন্তু তারপর আবার এদিকে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমাকে পবিত্র করে দেন। শেষকালে তো বুঝতেই জানেন, আপনারা ঘটনা জানেন যে তাকে বলা হলো তোমার বাচ্চা আছে পেটে, তো বাচ্চা বড় এ হোক, কি বলে প্রসব হোক, তারপর বল না বাচ্চা বড় হোক, খেতে শিখুক, তাই না? তবুও বিবেকের দংশন যে আমি পাপ করেছি, আর এই পাপ থেকে আমাকে মুক্তি পেতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে এবং আমাকে পবিত্র হতে হবে। এটা বিবেকের দংশন। আর সাধারণ মানুষ করলে কত পাপ করছে, একটার পর একটা করে যাচ্ছে, কোনো খবরই নেই। কিন্তু যে মুত্তাকি হবে, মোমেন হবে, বাই চান্স হয়ে গেছে, এর থেকে মুক্তি কি, এর থেকে নাজাতের উপায় কি, সে তখন দুশ্চিন্তাগ্রস্ত হয় এবং খুবই বিবেকের দংশনে দগ্ধিত হয়। আল্লাহ মুস্তান। পক্ষান্তরে ফাসেকের আচরণ হয় এর বিপরীত। ফাসেক যে, সে পাপ করছে কিছুই না। মুত্তাকি পাপ করে দুশ্চিন্তাগ্রস্ত হয়, পক্ষান্তরে ফাসেক পাপ করে আনন্দিত হয়। ফাসেক যে দেখবেন পাপ করেছে আনন্দিত, আর যদি কোনো জায়গায় কারো কাছে ঘুষ খেলো, আজকে খুব মজা হয়েছে, বিবির কাছে গিয়ে এই নাও টাকা, তাই না, আনন্দিত, আজকে বিনা পুঁজির ব্যবসা হয়েছে। কেউ যদি কোনো একটা মহিলার সঙ্গে তার হলো, তো বলে এই আজকে টিস কিস হয়ে গেছে, এই বন্ধু মহলে কি করে, আনন্দ করে, আজ না দারুণ মজা পেয়েছি। ফাসেক যে পাপ করে, পাপ করে আনন্দিত হয়, কিন্তু মুত্তাকি পাপকে গোপন করার চেষ্টা করে, তাই না? খালি আল্লাহর কাছে বলে আল্লাহ আমি করে ভুল করেছি। মুত্তাকি পাপ করে নিজেকে গোপন করে, পক্ষান্তরে ফাসেক পাপ করে প্রচার করে বেড়ায় যে আমি আজকে এই করেছি, আমি আজকে ওই করেছি, তাই না? মুত্তাকি পাপ করে লাঞ্ছিত অনুতপ্ত হয়, এটা তওবার শর্ত, তাই না? লাঞ্ছিত অনুতপ্ত হয়, কিন্তু ফাসেক পাপ করে সেটা গর্ব করে। তুই আমাকে কি মনে করিস, আমি এতক্ষণ করে জানিস সবসময় আমার বাড়িতেও মাল আছে, আমি ইচ্ছা করলেই করতে পারে, সবকে শেষ করে দেবো, সব এই দেখেন, মানে ভিতরে অহংকার, ভিতরে গর্ব, পাপ করেছে, লজ্জিত নয়, লাঞ্ছিত নয়, ডাকাতি করেছে, খুন করেছে, মানুষ মেরেছে, এতে লজ্জিত লাঞ্ছিত নয়, বরং করে কি গর্ব করে। এ হচ্ছে ফাসেকের অবস্থা। কিন্তু মুত্তাকি না, মুত্তাকি দ্বারা পাপ ঘটে যায় গোপনে, পক্ষান্তরে ফাসেক প্রকাশ্যে লোকালয়ে পাপ ঘটায়। দেখবেন যারা মোটামুটি দাড়িওয়ালা লোক, বিড়ি সিগারেট খেলে দেখবেন একটু গোপনে গোপনে খায়, তাই না? আর হুজুর মানুষ দেখলে তাড়াতাড়ি পেছনে লুকিয়ে নেয়। একজন গেলাম দেখছি হুজুর হ্যাপে বিড়ি খাচ্ছে, দাড়িওয়ালা মানুষ বিড়ি খাচ্ছে, সালাম আলাইকুম, তারপর বলছে হাতে বিড়ি আছে বাবা, বুঝতে পারলেন ব্যাপারটা? বলেও দিল বিড়ি খাচ্ছি, আর সালাম দিলাম, তার মানে কি করতে হবে? মোসাফা করতে হবে। তো হাতে বিড়ি আছে বাবা কথাটা বলেই ফেলবে, মানে বোকা মানুষ, জাহেল মানুষ। তো এই অবস্থা। তো হুজুরকে দেখে দেখে মহিলা যাচ্ছে, মাথায় কাপড় খুলে যাচ্ছে, বুক খুলে যাচ্ছে, হঠাৎ করে হুজুর মানুষ দাঁড়িয়েওয়ালা দেখলো, সঙ্গে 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 হ্যাঁ, একজন বলছে হুজুর এইরকম কেন হয়? সেই মেয়েরা এই দাড়িওয়ালা হুজুর দেখলেই কেন পর্দা করে, ঢাকা নেয়, আর অন্যান্য লোক দেখলে কেন দাড়ি ছাড়া প্যান্ট শার্ট পরাওয়ালা দেখলে কেন করে না? তো বলছে দুনিয়াতে এরাই তো মানুষ, এরাই পুরুষ, বাকি সব কাপুরুষ।
এই জন্য পুরুষ দেখে মেয়েরা কি করে, নিজেদেরকে গোপন করে। না না তা নয়, আসলে হুজুররা বলবে তো, বলে তো, বকবে তো, এই জন্যে হুজুরদেরকে লজ্জা করে। তবে এটাও কিন্তু ইমানের একটা, তার বুকে ইমান না থাকলে এটা করতে পারবে না। ইমান আছে কিন্তু পাপ করে, হুজুরকে পরোয়া করে, অন্যকে পরোয়া করে না, তাই না? তো এটা হয় এরকম। সেই ক্ষেত্রে বলবো যে ফাসেক সে কিন্তু লোকালয় দেখবেন কোনো কোনো মেয়ে আছে কাউকেই পরোয়া করে না, না হুজুরকে পরোয়া না খেজুরকে পরোয়া। খেজুর হুজুরকে না করলে খেজুরকে পরোয়া কেন করবে? একবারে বুক ফুলিয়ে বুক খুলে, হ্যাঁ, বাসে বসে ট্রেনে যাচ্ছে, যাচ্ছে প্লেনে যাচ্ছে, তারপর রাস্তাঘাটে হাঁটছে, কলেজে যাচ্ছে, চাকরিতে যাচ্ছে, কোনো পরোয়া নেই। মাথা খুলে, তারপরে বুক খুলে হলে তো মাথা খুলে তো থাকবে। এমন অবস্থা সেই মেয়েদের। আর মস্তানদের কথা তো বলতেই হবে না, মাশাআল্লাহ, বাঁধন খোলা, বুক খোলা, বুকের পাটা দেখিয়ে বেড়ায়। আর হাতে অনেকে তো অস্ত্র নিয়ে ঘুরছে, অনেকে বর্তমান রাজনীতির যুগে তো বুঝতেই পারছেন, আল্লাহ মুস্তান, রাজনীতির যুগে এই খোনাখুনির রাজনীতি, এই গুন্ডাগিরির রাজনীতিতে মানুষ এত নিচে নেমে গেছে, কোনো পরোয়া করে না। শুধু ও তো মানে মুসলিম অমুসলিমের তো ব্যাপার আছেই, কিন্তু মুসলিম মুসলিমে কি করছে, পার্টিতে পার্টিতে নিজের পার্টির লোককে গোষ্ঠীদ্বন্দ্ব, নিজের গৃহদ্বন্দ্বে ফেসে যাচ্ছে এরা। আর তারা সব ওই বম আর গুলি, বম গুলি নিয়ে রাজনীতি করছে। আল্লাহ মুস্তান, কিছুই মনে করে না। মানুষ মারা মানে এখন চটুই মারা, ওই যে চড়ুই মারা মানে পাখি শিকার করা হয়ে গেছে, মেরে দিচ্ছে। কিন্তু মারার পরে যে পরে হবেটা কি ভাবছে কি বাস জামিনে ছাড়া পেয়ে যাবো, টাকা দিয়ে ছাড়া পেয়ে যাবো, আর তাই হচ্ছে। বিচার যদি ফাঁসি হতো, এখানকার মতো হতো, বের হওয়ার কোনো উপায় নেই, তাহলে কি ঘটতো এটা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকুম ফিল কিসাসে হায়াত, খুনের বদলে খুন নেওয়াতে জীবন আছে। যদি এই কথাটা থাকতো, আমাদের দেশে এই ভাবনাটা থাকতো, এই আইনটা থাকতো, খুনের বদলে খুন, তাহলে কি হতো, এতে জীবন থাকতো। তার মানে কি মানুষের জীবন বাঁচত। এটা নেই বলি মানুষের জীবন বাঁচে না, জানে খুন করে আমি বেঁচে যাব, আমি বেঁচে থাকবো। তো যাই হোক, এইভাবে ফাসেকরা পাপাচরণ করে বেড়াচ্ছে, দুনিয়া মাতিয়ে বেড়াচ্ছে। সুতরাং ও মানে নির্ভয়ে অকুত ভয় হয়ে তারা বুকের পাটা দেখিয়ে বেড়াচ্ছে, তারা মস্তানি করে বেড়াচ্ছে, তারা গুন্ডামি করে বেড়াচ্ছে। কিন্তু যার ভেতরে ইমানের, হয়তো বা এদের মধ্যে ইমানের অংশ থাকতেও পারে, বলা যায় না, তৌহিদ থাকতে পারে, শিরক না থাকতে পারে, কিন্তু নিশ্চয়ই তাদের মধ্যে তাকওয়া নেই, তাদের মধ্যে দিনের যে ইমানি চাহিদা সেটা তাদের মধ্যে নেই। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় অপরাধীর অবস্থা বর্ণনা করে বলেছেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি।
মোমেন তার পাপসমূহকে এমন দেখে, অনেক পাপ করেছে, এবার পাপগুলোকে কি মনে করে জানেন? যেন সে কোনো পাহাড়ের নিচে বসে আছে যা তার ওপর ভেঙে পড়বে বলে আশঙ্কা হচ্ছে। পাহাড়টা কে? পাপ। এই যে পাপের বোঝা, পাপের পাহাড় আমি তৈরি করেছি, নিচে বসে আছে, হয়তো পাহাড় আমার উপরে দিয়ে আমাকে চাপা দেবে, পাহাড় আমাকে চাপা দেবে। পক্ষান্তরে ফাজের ফাসেক কি করে? ওয়াইনাল ফাজেরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি ফাকালা বিহি হাকাযা। আর ফাসেক যে, সে তার পাপসমূহকে নিজে নাকের ওপরে বসা একটা মাছির মতো মনে করে। নাকে মাছি বসলে কি হয়? হ্যাঁ, সে যাকে সে হাত দিয়ে তাড়িয়ে দেয়, তাই না? তারা দুটোর মধ্যে পার্থক্য বোঝেন। একজন মোমেন সে মনে করে পাপ করেছি, পাপকে পাহাড় মনে করে যে আমাকে পিষে দেবে। আর যে ফাসেক ফাজের, সে মনে করে পাপকে, সে একই পরিমাণের পাপকে কি মনে করে, নাকের ওপরে একটা মাছি বসেছে, এইভাবে তাড়িয়ে দেয়, মানে নো পরোয়া। এটাকে বলছেন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বুঝতেই পারছেন বুখারী শরীফের 6308 নম্বর হাদিসে। পাপ করার সময় মুত্তাকির মনে পাপ বোধ থাকে। যদি কোনো মোমেন পাপ করে, সে কিন্তু পাপ মনে করেই করে, এটা আমি পাপ করছি। তবে কিন্তু এক ক্ষেত্রে নয়। বলুন তো কোন পাপ করে মোমেন, মানে মুসলমান আর কি, কিন্তু সে মনে করে আমি নেকি করছি, কোন পাপ? বাদশাহ নামদার, এমন কোন পাপ আছে যে পাপ মোমেন করে আর ভাবে আমি নেকি করছি, আমি সবের কাজ করছি? কি? বিদাত। বিদাত যখন বিদাত করবে, দিন মনে করবে, তখন সে আপনার আরামসে করে যাবে, তাই না? তখন কথা আলাদা। এই জন্যে ইবলিসের কাছে কাবিরা গোনাহ বেশি বড়, মানে গোনাহ বেশি বড় না বিদাত বেশি গুরুত্বপূর্ণ? ওর কাছে বিদাত গুরুত্বপূর্ণ। বিদাত দ্বারা এই দিনদারদেরকে ফাঁসানো যাবে। এরা তো পাপ করবে না, এরা ব্যভিচার করবে না, এরা হয়তো চুরি করবে না, এরা ডাকাতি করবে না, খুন করবে না, কিন্তু বিদাত করবে। অতএব এদেরকে মানে শায়েস্তা করতে হলে, এদেরকে কবজাই করতে হলে, এদেরকে আয়ত্তাধীন করতে হলে কি করাতে হবে? বিদাত করাতে হবে। খুব সহজ। মোমেন যখন ব্যভিচার করে তখন সে জানে আমি ব্যভিচার করছি, যখন চুরি করে সে জানে আমি চুরি করছি, এটা গোনা অপরাধ, মদ খায় এটা অপরাধ। কিন্তু যখন বিদাত করে তখন কি মনে করে? আমি দিন করছি। তখন সে বুঝতে পারে না, বুঝতে পারছেন? কিন্তু আসলে এই যাদের মধ্যে পাপ বোধ আছে, মুত্তাকিদের মধ্যে পাপ বোধ আছে, ফাসেকের মধ্যে পাপ বোধই থাকে না, মনে করে কি এটা স্বাভাবিক, সবাই করছে, বুঝতে পারছেন? এই কাজ তো সবাই করে। দেখবেন যে একটা কাজ করছে, বলে এ তো সবাই করে।
কোনো একটা কাজ, পর্দা বেপর্দা, আজকাল আবার কে পর্দা করছে, ঠিক আছে। তারপরে অনেক সময় ঘুষ দেওয়া, ওই যে ঘুষ, এই তো ঘুষ দিতেই হয়, ঘুষ নিতেই হয়, আজকাল তো আর তো ঘুষ ছাড়া তো চাকরি হয় না, আম হয়ে গেছে। তারপরে আরও আপনি দেখেন ওই যে গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়া, এটা কি ছোট গোনা না বড় গোনা? বড় গোনা, কাবিরা গোনা। গাঁটের নিচে কাপড় ঝোলানো কত পার্সেন্ট মানুষকে দেখবেন মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখেন, পেছন থেকে দেখেন অবস্থা। এখানে সৌদি অসৌদির কোনো ব্যাপার নাই, সবের অবস্থা দেখেন। 90-95% মানুষের গাঁটের নিচে কাপড়, কিছু মনে করে সবাই, সবাই করছে, আরে মিয়া সবাই করে এটা, তাই না? গিবত, গিবত কোন মানুষ করে না, এমনকি মোত্তাকি মানুষও গিবত করে, তাই না? কিছুই মনে করে না, স্বাভাবিক ব্যাপার। দুজনে বসলেই এক তৃতীয় জনের সমালোচনা, এই স্বাভাবিক মনে করে। বহু অপরাধ এমন আছে লোকে যাকে ছোটভাবে, নগণ্য, স্বাভাবিকভাবে। তার মধ্যে একটি অপরাধ হলো মানুষের চরিত্র নিয়ে কথা বলা। সামান্য সন্দেহে অথবা ধারণা বসে অপরের চরিত্রে অপবাদ দিয়ে অথবা পরচর্চা করতে মানুষ ভয় পায় না। বিশেষ করে রাজনীতি মহলে দেখবেন, অপরের গায়ে কাদা ছিটাও আর নিজেকে সাদা বানাও, ওকে কাদা দাও আর নিজেকে সাদা বানাও আর ভোট দখল করো, ভোট নাও। এ হচ্ছে রাজনীতির নীতি। কোনো একটা এমন একটা মানে সে বেচারি ভালো নিয়তে করছে, কিন্তু নিয়তটাকে কি করবে, পাল্টে দেবে। নিয়তটা পাল্টে দিয়ে তারপরে অপবাদ, অপবাদ দিয়ে তারা রাজনীতি ফায়দা লোটে। এ যেন সামান্য ব্যাপার, এ যেন পাপাচরণ নয়। তাই যেখানেই দুজন মানুষ থাকে প্রায় সেখানেই তৃতীয় জনের চর্চা হয়। মাঠে ঘাটে, ক্লাবে, মজলিসে, চায়ের দোকানে, আড্ডাখানায়, এমনকি মাদ্রাসায়, মসজিদেও, এমনকি হারামে এসেও। হারামে এসে আপনি এক লোকের সঙ্গে দেখা করতে গেলাম, ওমরা করতে এসেছে, তো গল্প শুরু করলো, তা ওই কি গিবত, ওই অপরের দুর্নাম, অমুক অমুক এই অমুক সেই, বুঝতে পারলেন? হারামে বসে, মক্কার হারামে বসেও ওই এক, কিন্তু সেটা পাপ মনে করছে না, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, তাই না? মসজিদে বসে যদি কেউ গিবত করে, কেউ কিছু প্রতিবাদ করবে? করবে না। এখন মসজিদে বসে বিড়ি খায়, তাহলে এই মসজিদে বসে, মসজিদে বিড়ি খেলে তো বিড়ি খাওয়ার পাপ বেশি বড় নাকি গিবত করার পাপ বেশি বড়? গিবত করার পাপ বেশি বড়। ব্যবসাতে আজ কে মিথ্যা বলে না? মিথ্যা না বললে ব্যবসা চলে না, বলে না? বলে না, বলে মিথ্যা না বললে। আর ড্রাইভাররা তো জানেন তো, যারা ড্রাইভারি করে মানে ভাড়া বয়, তাদের মিথ্যা জানেন তো আপনারা। হ্যাঁ, ব্যবসা যারা করে তারা মিথ্যা ছাড়া বলছে ব্যবসা চলে না, মিথ্যা বলতে হয়। কিন্তু মিথ্যা বলা কি, বিড়ি খাওয়া বেশি বড় গোনা না মিথ্যা বলা বেশি বড় গোনা? মিথ্যা বলা বেশি বড় গোনা। তো এই মিথ্যা বলাতে এক স্বাভাবিক, সবাই বলে মিথ্যা না বলে ব্যবসা চলবে না হুজুর, তাহলে ব্যবসা বন্ধ করে দিতে হবে। বাহ, সবাই করে। আপনি ভাবতে অবাক যাবেন যে গ্রামাঞ্চলে যাচ্ছি তো রাস্তার ধারে দেখছি তো ধান, এইভাবে ধান রাস করা আছে, কি ব্যাপার, এরা কি করছে? বলছে ধানের সাথে ভিজে আগড়া মেশাচ্ছে, ধুলো মেশাচ্ছে। আজীব, এই প্রকাশ্যে লোক যাচ্ছে আসছে দেখছে, বলছে হ্যাঁ এরা তো মিলে বিক্রি করবে, সাধারণ পাবলিক তো বিক্রি করবে, মাশাআল্লাহ। তার মানে প্রকাশ্যে এইভাবে ভেজাল মিশিয়ে কি করছে, বিক্রি করছে মিলে গিয়ে, আর তাতে হয়তো 4 কেজি 5 কেজি করে ওজন বাড়ছে, বাস ওটাই লাভ। কিচ্ছু মনে করে না, কেউ কিছু বলে না, বাধা দেয় না, কে বাধা দেবার কেউ নেই, না সরকারি পুলিশ বাধা দেয় আর না পাবলিক বাধা দেয়। অথচ প্রত্যেক মোমেন হচ্ছে কি ইয়ামুরুনা, প্রত্যেক সমস্ত মোমেন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আউলিয়া আউলিয়াহুম কি বলে, ইন্নাল মুমিনি ওয়াল মুমিনুনা আল মুমিনাত বা'দুহুম আউলিয়া বা'দ। মোমেনরা একে অপরের অভিভাবক, একে অপরের বন্ধু, সৎ কাজের আদেশ দেবে, মন্দ কাজে বাধা দেবে, কিন্তু তাতে ওখানে কেউ নেই। হয়তো বলতে গেলে কোনো সমস্যা হবে, বলে না, সবাই দেখে যাচ্ছে, আমরাও পার হয়ে যাচ্ছি, বলার ক্ষমতা থাকে না, যদিও তারা মুসলমান, অমুসলমান হলে তো কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, কিছু পাপ এমন আছে যা মানুষ স্বাভাবিক মনে করে, মানে বললে কোনো সমস্যাই নেই, না বললে চলবে না হুজুর, তা কি করে হয়? পরের চরিত্রে না জেনে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলার ব্যাপারে মহান আল্লাহ কোরআনে বলেছেন, মানে পর অপবাদ দিয়ে কুধারণা করে, সে সেরকম নয় কিন্তু মনে করলাম এরকম, তাই না? তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা যখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে কলঙ্ক লাগে, তখনকারই আয়াত এটা, ইজ তালাক্কাউনাহু বিআলসিনাতিকুম ওয়া তাকুলুনা বিআফওয়াহিকুম মা লাইসা লাকুম বিহি ইলম ওয়া তাহসাবুনাহু হাইয়িনান ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। সূরা নূর 15 নম্বর আয়াত। কি বলছেন আল্লাহ তাআলা? যখন তোমরা মুখে মুখে এই অপবাদ প্রচার করেছিলে এবং এমন বিষয় মুখে উচ্চারণ করেছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না, তুমি জানো না যে আয়েশা সত্যপক্ষে কোনো পাপ করেছে কিনা, কিন্তু তোমরা আলোচনা করছো কি নিশ্চয়ই কিছু করেছে, কি যার অটে তার কিছু না কিছু বটে, বা তুমি কোত্থেকে গ্যারান্টি পেলে হে? তোমার মরা বাবা এসে তোমাকে বলে গেছে যার অটে তার কিছু না কিছু বটে? এমনও তো হতে পারে যার অটে তার কিছুই নয় বটে, কিন্তু বলে বেড়াচ্ছ, কি জানলে না শুনলে না যে আসলে প্রকৃত ঘটনা কি, আর তোমরা প্রচার করতে থাকলে। আল্লাহ তাআলা বলছেন তো, এবং তোমরা একে তুচ্ছ গণ্য করেছিলে, ভাবছিলে কি এটা সাধারণ ব্যবসা, সবাই বলছে বলছে আমিও বলছি, যদিও আল্লাহর দৃষ্টিতে ছিল গুরুতর বিষয়। তাহসাবুনাহু হাইয়িনান, তোমরা এটাকে স্বাভাবিক ছোট্ট তুচ্ছ মনে করছো, ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, আর সেটা হচ্ছে আল্লাহর কাছে বিশাল। যেটা মানুষ ছোট মনে করে সেটা কিন্তু বিশাল। মানুষের চরিত্রে অপবাদ দেওয়া, কুধারণা দিয়ে কথা বলা, এটা বিশাল ব্যাপার। আরবি কবি বলেছেন, তাসিলুজ যুনুবা ইলা যুনুবি তারতাজি, তাসিলুজ যুনুবা ইলা যুনুবি ওয়া তারতাজি দারকাল জিনানি বিহা ওয়া ফাউজাল আবিদি ওয়া নাসিতা আন্নাল্লাহা আখরাজা আদামান মিনহা ইলা দুনিয়া বিযামবিন ওয়াহিদি। অর্থাৎ পাপের পর পাপ করে যাচ্ছ এবং আবেদের মতো সফল হয়ে জান্নাত পাওয়ার আশা করছো। পাপের ওপরে পাপ করে যাচ্ছ আর জান্নাত পাওয়ার আবেদের মতো আশা করছো। ওই আল্লাহ কারিম, এটা কেন করবে? আল্লাহ কারিম, কি করব, আল্লাহ কারিম বলে জান্নাতের আশা করছো। কিন্তু নাসিতা আন্নাল্লাহ আখরাজা আদম, তুমি ভুলে গেছো যে আল্লাহ তাআলা আদমকে জান্নাত থেকে বের করেছেন কটা পাপের কারণে? হ্যাঁ, মিনহা ইলা দুনিয়া বেজামবিন ওয়াহিদিন, একটা পাপের কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে আদমকে বের করে দিয়েছেন। আর তুমি পাপের পর পাপের পর পাপ, পাপের পর পাপ করে যাচ্ছ। সুতরাং আমাদের উচিত আমরা যেন কোনো পাপকে ছোট মনে না করি। বিশেষ করে বললাম মানুষের পর্যায়ে আছে, আমরা যেন ফাসেক ফাজের পর্যায়ে না হই, আমরা যেন মোমেন মুত্তাকির পর্যায়ে হই। যদি বাই চান্স কোনো পাপ হয়ে যায়, সঙ্গে সঙ্গে সচেতন হয়ে পাপ থেকে ফিরে আসি এবং আল্লাহর কাছে তওবা করি। নচেত এটা ভাববেন না যে আল্লাহ তাআলা কারিম ঠিকই, আল্লাহ গফুরুর রাহিম ঠিকই, কিন্তু এটা ভুলবেন না যে আল্লাহ তাআলা কাহার, আল্লাহ তাআলা আজিজুন যুনতিকাম, বদলা নেবেন, প্রতিশোধ নেবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা প্রতাপশালী, তিনি মানুষকে শায়েস্তা করবেন, এটা ভুলবেন না। আল্লাহ তাআলা যেমন জান্নাত আছে তেমনি জাহান্নামও আছে। আর এই কথা আপনারা জানেন, জান্নাতে কতজন মানুষ যাবে আর জাহান্নামে কতজন মানুষ যাবে। এসব কথা খেয়াল রেখে আমাদেরকে পাপ কাজে মোটেই অগ্রসর হওয়া যাবে না। বরং যে সমস্ত পাপগুলোকে আমরা ছোট মনে করছি, যেমন বললাম গীবত করা, মিথ্যা বলা, গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়া, সাধারণ দেখবেন প্রত্যেক প্রায় মানুষের মাঝে আছে। তো সেগুলো যেন আমাদের মাঝে না থাকে, এগুলো ছোট মনে না করি। আল্লাহ কারিম, আল্লাহ মাফ করে দেবেন, এরকম ভেবে যেন আমরা পাপের পর পাপ করেই যাই। যারা দাড়ি চাঁচে তারা কি মনে করে, এরা সুন্নাত, আচ্ছা এ সমস্যা নেই, কিন্তু যতবার চাচে ততবার কাবিরা গুনাহ হয় না, হয় না। তাহলে তওবাটা কখন করবে? বলছে বিয়ের পরে বউ যদি বলে রাখো তাহলে ঠিক আছে, নবী বলছে আগে থেকে রাখো, আর বিবি বলছে না রেখো না, তাহলে কার কথা মানবে? বিবির কথা মানবে। বিবি যদি বলে হ্যাঁ এবার রাখো, তাহলে রাখবে। আনুগত্যটা কার হলো, নবীর না বিবির? হ্যাঁ, তো বিবির আনুগত্য করে জান্নাতে যাওয়া যাবে আশা করি, তাই না? তো যাই হোক, যারা পাপ করছে তাদের উচিত না, মানে নিজেকে সচেতন হওয়া দরকার। আল্লাহ তাআলা বলেছেন, ও ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযিনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু, শয়তানের স্পর্শ করলে সঙ্গে সঙ্গে সচেতন হবে এবং আল্লাহর কাছে লজ্জিত লাঞ্ছিত হয়ে তওবার যে শর্ত আছে সেই শর্ত পালন করার সহ ফিরে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আমাদের মাঝেও সবারই মাঝেই কিছু না কিছু পাপ থেকে থাকে, আল্লাহ যেন সেই পাপগুলো গোপন করে নেন এবং আমাদেরকে ক্ষমা করে দেন আর আমাদেরকে তৌফিক দেন যেন আমরা সমস্ত রকমের পাপ থেকে দূরে থাকতে পারি। পাপ করলেই সঙ্গে সঙ্গে যেন আল্লাহর কাছে তওবা করতে পারি, সচেতন হতে পারি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।